সে বলতেছে এই প্রোডাক্টটা আপনার ত্বককে হোয়াইট করবে, ভিতরের যে ময়লা থাকে সেটা দূর করবে এবং আপনার যে বয়সটা ধরে রাখার একটা টেন্ডেন্সি আমাদের মধ্যে আছে সেটা ধরে রাখার চেষ্টা করবে এবং চামড়া টান টান রাখবে। আমরা এখানে এসে দেখলাম এই মার্কেটের সামনেই সম্ভবত একটা এক্সিবিশন হচ্ছে। এক্সিবিশনে বিউটি প্রোডাক্টস যা আছে সবগুলোই ওনারা ডিসপ্লে করতেছে, আপনারা দেখতে পারেন। ঠিক এই মার্কেটে এসে আপনারা সব কিছু হোলসেল নিতে পারবেন, ফ্যাক্টরি প্রাইসে নিতে পারবেন প্রত্যেকটা প্রোডাক্ট। আসলে আমরা তো এই লেডিস প্রোডাক্ট চিনবো না, বাট ইয়ে দেখে মনে হচ্ছে, মোড়ক দেখে মনে হচ্ছে এটা ভালো প্রোডাক্টই হবে। আমি শুধু এটুকুই বলতে পারি। হ্যাঁ, গোল্ডেন কালার আপনার ত্বকের জন্য, যেহেতু মানে ত্বক যেহেতু একটা অত্যন্ত আমাদের বডির মধ্যে দামি পার্টস বলবো, তো সেহেতু এর জন্য ভালো জিনিস কিনতে হবে এবং নিশ্চয়ই দুই টাকার কোনো জিনিস এত দামি বোতলে দিবে না আপনাকে। তো আপনারা আপনাদের মতো করে যারা চায়না আসতে চান আসবেন, আসার পরে এরকম ফ্যাক্টরি খুঁজে বের করবেন, খুঁজে বের করে তাদের প্রোডাক্ট দেখবেন। এইটা হচ্ছে আপনার আপনার একটা বড় কাজ কাজে আসবে, যেটা আপনি এখন বুঝতে পারবেন না। যদি চায়নাতে শুধুমাত্র যাওয়া আসা চালু রাখেন, মাসে একবার বা দুই মাস পরে একবার আসলেন, এসে কোনো রকম আপনি আপনার শুধুমাত্র খরচটা উঠাইতে পারতেছেন। হাই নি হাও, এই হাই নি হাও।
Hi.
এখানে তারা হচ্ছে
TikTok, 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 blog, YouTube，YouTube 哪哪哪个频道？
不是TikTok，这个是 YouTube，国外的啊
Which channel?
，YouTube 哦，呃，这个是专门拍孟加拉的啊，বাংলাদেশ।
I know. Which? 哦，孟加拉孟加拉
এখানে ওরা বলতেছে যে আমরা কোন চ্যানেল থেকে আসছি।
We also sell to Bangladesh.
Suma, হুম হ্যাঁ কই ও বলতেছে যে আমাদের এখানে একটু দেখতে পারো, আমাদের এখানে যে প্রোডাক্ট আছে প্রোডাক্টগুলো দেখতে পারো।
Yeah. Take a look.
যেহেতু একটা যেহেতু একটা এক্সিবিশন হচ্ছে, this is for skin, এটা হচ্ছে স্কিনের জন্য, স্কিনের জন্য powder এবং এই যে Liquid একত্রে করে স্কিনে দিবে হচ্ছে ওই যে বুটক্স যে বলে, buttocks ফেসের জন্য, Repair skin.
Skin, skin, yes. One powder, one water, and mix together. Yeah, powder. Apply on the face. For the repair of the skin. And this one is the anti-aging.
এটা হচ্ছে অ্যান্টি এজেন্ট, হাইও সম্মানা।
Yeah. And this one also is repair, but this one is the plus one, best one.
হ্যাঁ, এটাও হচ্ছে, এটাও হুম এটা এটা হচ্ছে সবচেয়ে ভালোটা, প্রো প্রো প্রোডাক্ট কোয়ালিটির প্রোডাক্ট প্রোডাক্ট। এখানে লেখা আছে O E M O D M. O E M হচ্ছে আপনার ওরা ম্যানুফ্যাকচারিং করে, ওইএম ওডিএম হচ্ছে আপনি যেভাবে বলবেন সেভাবে তারা ম্যানুফ্যাকচার করবে আর কি।
Yeah. Yeah, we are manufacturing.
গুগল থেকে দেখে নেবেন। একটা হচ্ছে তাদের প্রোডাক্টটা হোলসেল করবে, আর একটা হচ্ছে তাদের আপনি যেভাবে কনফিগারেশন দেবেন অ্যাকর্ডিং টু আপনার রেসিপি তারা সেটা করে দেবে। এই দোকানটা দেখা হলো। আপনারা যদি ভিজিটিং কার্ড দেখতে চান, do you have নিমে ইয়ো মিংখেমা আ
Yeah. 有啊。
Water, 拿 拿water
Thank you, thank you. আমি ওনাদের ভিজিটিং কার্ড আপনাকে দেখাই দিচ্ছি, একেবারেই সরাসরি ভিজিটিং কার্ড আমি ছবি তুলে দেখে দেখাই দিচ্ছি।
你 你要不要扫我这个？我的WhatsApp number。
এটা হচ্ছে তাদের ফ্যাক্টরি ভিজিটিং কার্ড।
U I Cosmetics。
ছোট ছোট ব্যবসায়ীরা আসতে পারেন এখানে, আপনি প্রোডাক্ট কেনেন বা না কেনেন, চায়না চাইনিজরা ব্যবসা করে কিভাবে এটা আপনারা এটা আপনারা এটা আপনারা দেখবেন। আমরা আরেকজন আরেকজন আরেকজনের সাথে দেখা হয়েছে, ওরা আমাদেরকে ছাড়তেছেই না। তার কারণ হচ্ছে আমরা ও ওরা মনে করছে যে আমরা বাংলাদেশ থেকে ডাইরেক্ট আসছি, আসলে তো সেটা না। যখন শুনলো যে আমরা চায়নায় থাকি, মাঝে মাঝে বাংলাদেশে যাই, মাঝে মাঝে এখানে আসি, তো ওরা প্রচুর কথা বলতে চাচ্ছে এবং উইচ্যাট অ্যাড করতেছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন তারা ব্যবসার জন্য কি করে না, তারা ব্যবসার জন্য কতটা ডেডিকেটেড। যে কোনো ধরনের কথা বলবে, যে কোনো ধরনের সার্ভিস দিবে, সাথে সাথে আপনাকে এই গরমে আসছেন এক বোতল পানি দিয়ে দিবে, আপনি যদি চান আপনার হাত ধুয়ে দিবে, আপনি যদি চান আপনার মুখ মুছে দিবে। এটা হচ্ছে চাইনিজ, এটা হচ্ছে ব্যবসার নেচার। ব্যবসা করতে গেলে আপনাকে you have to do like this and all kind of service you have to provide. Customer ধরার জন্য যা করতে হয় আপনাকে তাই করতে হবে।
好在哪里？好在哪里？
ওনারা বলতেছেন যে গেথা,
对。
老板来介绍一下。
হ্যাঁ ওনারা বলতেছেন, আপনি বল 你说这个是怎么使用，就是有什么
来来拍视频，来吧，讲中 文就可以了。
啊，这个这个产品的话呢，它非常的好，因为它怎么好法呢？
好处？
首先第一个，它在一分钟就可以让你的这个纹路平下来，然后的话呢，三分钟的话呢，它就让你的这个纹路渐渐的，就是慢慢的能够长期保持，二十八天让你能够保持年轻的、永远的这个脸庞。
হুম হুম উনি যেটা বলতেছে, উনি হচ্ছে এই ফ্যাক্টরির মালিক। উনি যেটা বলতেছে, তো ফ্যাক্টরির মালিক দেখেন সেলসম্যান কথা বলতেছিল এতক্ষণ কথা বলেনি, একটু পরে উনি যখন বস বলে ডাক দিল জানলাম। তো আমরা প্রথম থেকে মনে করছিলাম যে উনি বোধহয় এনাদের মধ্যেই সেলসম্যান, বাট সে হচ্ছে ফ্যাক্টরির মালিক। সে বলতেছে যে এই প্রোডাক্টটা তোমরা বাংলাদেশে নিতে পারো। এই প্রোডাক্ট হচ্ছে মানুষের মানুষের যে ত্বকের যে বলি রেখা আছে, এই দুই সাইডে যে বলি রেখা আছে এরকম, এই যে কুচকায় যায়, এই কুচকানোটা তারা অল্প সময়ের মধ্যে, মানে একদিন টাইম, একদিনের মধ্যে কুচকানোটা কমাই ফেলবে। আট দিন ব্যবহার করলে কুচকানো নাই করে ফেলবে এবং এরপরে সপ্তাহে দুই দিন তিন দিন বা কন্টিনিউয়াস ব্যবহার করলে আপনাকে বয়সটা কম দেখা যাবে এবং আপনার বয়সটা ধরে রাখবে, এটা বলতেছে। কতটুকু সত্য আমরা জানি না, বাট তার কথাটা আমাদের ভালো লেগেছে। আমাদের দেশের জন্য এই প্রোডাক্ট একটা যুগান্তকারী প্রোডাক্ট হতে পারে এবং মা বোনরা এটা নিয়ে কাজ করতে পারেন।
对，非常棒，对。
এবং এটার তারা একেবারে নিজস্ব ফ্যাক্টরি, তাদের তাদের গবেষণা থেকে বের হয়ে আসছে আর এন ডি থেকে, এবং তারা চায়না এটা খুব ভালো বিক্রি করতেছে। ধন্যবাদ সবাইকে। সে বলতেছে এই প্রোডাক্টটা আপনার ত্বককে হোয়াইট করবে, ভিতরের যে ময়লা থাকে সেটা দূর করবে এবং আপনার যে বয়সটা ধরে রাখার একটা টেন্ডেন্সি আমাদের মধ্যে আছে সেটা ধরে রাখার চেষ্টা করবে এবং চামড়া টান টান রাখবে। ধন্যবাদ সবাইকে এইটা ভিডিওটা দেখার জন্য এবং এরকম প্রোডাক্ট আমরা আরও দেখাবো, একটা একটা করে ভিডিও করব।